আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের এপিসোডে আমি করে দেখাবো চিকেন মেয়ো স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটি ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার, মুখে দিতেই যেন একেবারে গলে যায়। বাচ্চাদের টিফিন, অফিস বা ইউনিভার্সিটির লাঞ্চ বক্সেও আপনারা তৈরি করে নিয়ে যেতে পারেন। তো চলুন ঝটপট দেখ। প্রথমে একটা কড়াইতে আমি চার পিস চিকেনের টুকরা নিয়ে নিয়েছি। এরপর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, যে যার স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণ। গরম মশলা গুঁড়ো আমি ঘরেই তৈরি করেছি, এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এই চিকেনে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু হালকা করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন পুরো পানি শুকিয়ে যায়, কোনো পানি থাকা যাবে না। শেষ মুহূর্তে একেবারে চুলার আঁচটা সর্বনিম্নতে দিয়ে উল্টে পাল্টে চিকেনটা অবশিষ্ট পানিটুকু শুকিয়ে ফেলতে হবে, কারণ পানি থাকলে চিকেনটা একটু পানসে লাগে খেতে এবং ভেতরেও পানি পানি থেকে যায়। একটা বাটিতে আমি সেদ্ধ করা চিকেনগুলোকে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। এরপর আমি একটা গাজর গ্রেটারে মিহি করে গ্রেট করে রেখেছিলাম আর কিছুটা রেড বেল পেপার কিউব করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রিন বা ইয়েলো বেল পেপারও দিতে পারেন। আর একটা সেদ্ধ করা ডিম আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি mayonnaise অ্যাড করব। এই মেয়োনিজটা আমি লাস্ট এপিসোডে দেখিয়েছিলাম কিভাবে তৈরি করতে হয়, এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মেয়োনিজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে স্যান্ডউইচটা, তাই আমি একটু বেশি দিচ্ছি পরিমাণে। আনুমানিক চার থেকে পাঁচ টেবিল চামচের মতো mayonnaise দিচ্ছি। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি ব্রেড নিয়ে নিচ্ছি। ব্রেডগুলো আমি একটা তাওয়ায় হালকা করে সেঁকে নিয়েছি। আপনারা কিন্তু হালকা করে সেঁকে নেবেন যাতে ব্রাউনিশ কালার না চলে আসে এমনভাবে, কারণ ব্রেডগুলো একদিন পুরনো হয়ে থাকে, তাই সেঁকে নিলে ভালো হয়। আর আমি সাইডের ব্রাউন পার্টটুকু চাকু দিয়ে কেটে নিয়েছি।
আমি অলরেডি কয়েকটি স্যান্ডউইচ তৈরি করে রেখেছি, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা ব্রেড স্লাইস নিয়ে তার ভেতরে আমি পুর দিয়ে দিচ্ছি। এরপর আরেক স্লাইস ব্রেড দিয়ে দিলাম, তার উপরে আবারও একইভাবে পুর দিয়ে দিচ্ছি। পুরটা আসলে একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে। চার সাইডে সুন্দর করে কোনায় কোনায় ছড়িয়ে দিবেন। এরপর উপরে আরেকটি ব্রেড দিয়ে একটু প্রেস করে দিতে হবে, হালকা করে প্রেস করে দিবেন যাতে লেগে যায় দুটো স্লাইস ব্রেড। এরপর একটা চাকু দিয়ে সুন্দর করে ঠিক কোনাকুনি করে মাঝখান দিয়ে আমি একটা পেপার টিস্যু নিয়ে নিয়েছি, এরকম কাগজের মতো পাতলা দেখতে। আপনারা সুপার শপগুলিতে স্যান্ডউইচ র্যাপারও পেয়ে যেতে পারেন। এখন আমি এরকম প্রত্যেকটা স্যান্ডউইচ এই পেপার টিস্যুর উপর দিয়ে র্যাপ করে নেব যাতে ব্রেডটা ড্রাই আউট না হয়ে যায়, ময়েস্ট থাকে। এটা আসলে আপনাদের দেখে নিতে হবে, কারণ এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না। খুব সুন্দরভাবে র্যাপ করে নিচ্ছি। ঠিক এভাবে ঘুরিয়ে একদম লাস্টের দিকে দুই প্রান্ত হালকা করে একটু মুড়িয়ে নিতে হবে। ব্যাস, এবার বলুন তো একদম দোকানের মতো হয়েছে কিনা দেখতে। কে বলবে যে এটা ঘরে বানানো? খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন মেয়ো স্যান্ডউইচ। অথচ এই সহজ স্যান্ডউইচটি আমরা বাইরে কত দাম দিয়ে খেয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা, ঘরে তৈরি খাবারগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয়ে থাকে। আজকের এপিসোড এই পর্যন্তই। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।